আম্মু এই দেখো কোরবানি করে গোস্ত। তুমি গোষ্ঠ চাপাই চাপাই খাবা তোমার রান্না কেমন আছো কোন জায়গা থেকে মাংস কুড়াই ভালো আছি খালাম্মা উত্তর পাড়া গেছিলাম মাংস কুড়াইতে এই যে মাংস কুড়াই নিয়ে আইছি আসি এইটুকু মায়েরা রান্না করে দিব আর মায়া মন করে খাইবো ঠিকই কইছস আমরা গরিব মানুষ গরুর মাংসের কত দাম আমাকে কি আর কিনে খাওয়ার সামর্থ্য আছে এই কুরবানি দিলে পরে মানে কুরবানিদের মধ্যে আমরা মাংস করে যা পাই তাই আস্তাটা বই রেখাই শোন একখান কথা করে এই যে চৌধুরী বাড়ি আছে না সেই চৌধুরী বাড়িতে পাঁচটা গরু কুরবানি দিছে আমি ওই গেছিলাম দেখ আমার মেলা মাংস দিছে তুই যা কি কন খালাম মা পাঁচটা গরু কুরবানি দিছে কিন্তু আমি তো চৌধুরী বাড়ি চিনি না আমি তো কোনোদিনও চৌধুরী বাড়িতে যাইনি কোন দিকে এই বাড়িটা আরে এই যে এই রাস্তাতে যা দিয়ে একটা শেষ মাথায় একটা দোতলা বিল্ডিং আর বড় একটা ঘর আছে ওইটা ওই যে দোতলা বিল্ডিং বড় একটা ঘর ওই বাড়িতে যাব হ যা ওইনে যা পাঁচটা গরু কুরবানি দিছে ও মেলা মাংস যা তুলে দিব আচ্ছা ঠিক আছে আমি গেলাম আচ্ছা আচ্ছা দাঁড়াও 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 শান্ত সবাইকে দিব

একটু বেশি করে দে রাকিব তুমি এখানে আমি এখানে থাকব না এটা তো আমারই বাড়ি আর আপনি আমাকে কিভাবে চেনেন আমি তো আপনাকে চিনতে পারলাম না তুমি আমারে চিনতে পারতেছো না ওই যে সেই দিন রিকশার মধ্যে আমি আর তোমার ভাই রোমেল ভাই একসাথে রিকশা দিয়ে যাইতেছিলাম তুমি তখন গাড়ি থামাইয়া তার কাছ থেকে টাকা নিলা চিনতে পারো না আমারে ও আচ্ছা আপনি নূপুর হ্যাঁ আমি নূপুর বাবুকার এইটাই তো তোমার ভাইয়ের বাচ্চা রুমেল ভাইয়ের বাবু মানে আপনাদের কি বিয়ে হয়েছিল হ্যাঁ তোমার ভাই আমারে বিয়ে করছে তিন বছর হইল তোমার ভাই আমারে বিয়ে করছে আমারে বিয়ে করার পর দুই বছর সংসার করার পর যখন বাচ্চা পৃথিবীতে আসলো তখন তোমার ভাই আমারে ফালাই রেখা আমার বাস্তরে ফালাই রেখা সে কই উদা হয়ে গেছে তাহলে আমি কোথাও খুঁজে পাই নাই অনেক কোথা খুঁজি করছি কোথাও পাই নাই এই মে তুমি এসব কি বলছো যা বলছো ভেবে চিনতে বলছো তো হ্যাঁ স্যার আমি সত্যি কথাই কইতেছি আমার কোনে এই বাচ্চা রোমেলের বাচ্চা আর আমি রোমেলের বিবাহিত বউ আচ্ছা ঠিক আছে আমি ব্যবস্থা করছি ডাকছো হ্যাঁ দেখো তো ওনাকে চেনো কিনা না না বাবা আমি ওনাকে কিভাবে চিনবো আর দেখে তো মনে হচ্ছে ফকির টকির হবে হয়তো ভালো করে দেখো চিনতে পারো কি না আরে বাবা কি বলছো তুমি আমি একে কিভাবে চিনব ভাই মিথ্যা কথা বলো না তুমি ওনারে চিনো আমি তোমার রিকশার মধ্যে কিন্তু দেখছি তোমার মনে নাই তোমার সাথে টাকা নিলাম তোমার পাশে তো বসা ছিল রাকিব তুই কি পাগল হলি আমি মিথ্যা কেন বলবো আর তুই কখন দেখলি আমাদেরকে একসাথে আমি তো প্রথম দেখছি ওনাকে এই প্রথম চুপ করো মিথ্যা কথা বলো না আব্বু মিথ্যা কথা বলতেছো রমেল আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা বলার চেষ্টা করো না

আমি যখন সুন্দর ছিলাম যখন অভিভাবিত ছিলাম তখন উনি আমার সাথে দুই বছর সম্পর্ক করছে তখন আমার তার খুব ভালো লাগছে আমারে বোলায়া পালায়া আবারে কইছে অনেক বড় লোক আমি আমার অনেক বড় বাড়ি আছে আমার গাড়ি আছে আমি তোমার লোকে চংচার করবো আমি চোখের চংচার করবো তোমারে বিয়ে করলে আমার স্বপ্ন দেয়া আমার বিয়ে করছে জানেন আমরা বিয়ে করে এক বছর খুব সুখে ছিলাম কিন্তু যখন বিয়ের একটা বছর পার হইছে আমার এই সন্তান যখন আমার ঘর আইলো তখন সে হঠাৎ করে উদ হয়ে গেল তার কোনো খোঁজ খবরই পাইতেছিলাম না অনেক চেষ্টা করছি ওনার সাথে যোগাযোগ করার জন্য একবারের জন্য যোগাযোগ করতে পারি নাই অনেক জায়গায় খুঁজি কিন্তু ওনারে খুঁজা পাই নাই শেষমেশ কি করব একজন গর্ভবতী মহিলা সে কি বা করতে পারে গর্ভেতে চাকরি করতে গেছি আমার চাকরি নাই নাই কারণ আমি গর্ভবতী মহিলা আমি কাম করতে পারমু না তারপরে শেষমেষ মানুষের বাসায় কামে গেছি তখন মানুষের বাসায় কামে গেছি আমার কাম করতে অনেক করেছে কাম করতে পারতাম না ঠিকঠাক মতো মানুষের লাঠ টি পিজা খাইছি মানুষের ঘুতা খাইছি মানুষের নিজ যত চর্য করছি কইরা মানুষের বাড়িতে কাম করছি তারপরও একজন গর্ভবতী মহিলার যতটুকু খাওয়া ধরতে অতটুকু আমি গাইতে পারি নাই তারপরে এই বাচ্চাটা দুনিয়াতে পুলিশ চইল আমি তো ঠিকঠাক মতো খাইতে পারতাম না বাচ্চাটা ঠিকঠাক মতো বুকের দুধ পাইতো না দুধের যন্ত্রণা চিল্লাইতো আমি তো মানুষের মতো দোকানে যে দুধ কিনে না খাওয়াইতে পারতাম না মানুষের বাড়ি থেকে পেয়ে নেই বাচ্চারে খাওয়াইছি খাওয়াই এতটুকু বানাইছি জানেন এই একটা বছরে দিন আমি গরুর মাংস খাই নাই এই বাচ্চাটা আর গরু মাংস খাওয়াইতে পারি নাই এই কুরবানির যে মানুষের বাড়ি থেকে কুরবানির মাংস আই না এই যে প্রথমবারের মতো একটু গরুর মাংস খাওয়ামু এই আমার বাচ্চার কি অধিকার ছিল না আপনাগো বাড়িতে থাকাল ভালো পোশাক আশাক পরাল ভালো খাবার খাওয়াল আমি না ওই পরের মাইয়া তা আমার বাচ্চা কি দোষ করছে আমাগো সব কিছু থেকে বঞ্চিত করছে এই লোকটা মানুষ আমি কাউরে পরিচয় দিতে পারি নাই কারণ এই লোকটা আমাগো কোথায় চলে আরে আমার প্রতি নয় তোর কোনো দয়া মায়া ছিল না আমার নয় রাস্তায় চাইরা দিয়ে আইছো কিন্তু একটা মাইয়া জন গর্ভবতী হয় সে যখন কতটা অসহায় থাকে সেইটা বোঝার ক্ষমতা তোর নাই এটা একজন মহিলাই বুঝে আজকে মায়ের ডালে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছি আল্লাহর গজব কিন্তু আছে আল্লাহ কিন্তু উপরে আছে এই কথাটা তুই মাথায় রাখবি রুমেন ছি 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 আমার ভাবতে অবাক লাগছে তুই আমার কাছে জীবনের এত বড়টা সত্য তুই গোপন করেছিস আরে এটা তুই কি করেছিস দেখ তোর ইউরশ যত সন্তানকে নিয়ে তোর স্ত্রী কোরবানির দুই টুকরো মাংস নেওয়ার জন্য আমারই বাড়িতে এসেছে আমার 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 বংশের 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 নিয়ে। নিয়ে আমি তো সঙ্গে এত বড় দেব না এসেছে। ও প্রদীপ তোর শাস্তি তোর দুই বউকে নিয়ে সংসার করতে হবে না বাবা আমি কোনো সতীনের সংসার করতে পারবো না বাবা আপনি আমাকে পছন্দ করে এই বাড়িতে বউকে নিয়ে এসেছেন আমি আপনাকে যথেষ্ট সম্মান করি আর সম্মান সারা জীবন করেও যাব কিন্তু বাবা একটা কথা জানেন একটা মেয়ে অভাবে সংসার করতে পারে কিন্তু কখনও কোনো দুষ্টরিত্র লম্পটের সাথে সংসার করতে পারে না যে একটা মেয়ের জীবন নিয়ে খেলা করেছে তার জীবনটাকে নষ্ট করে দিয়েছে ছোট্ট একটা বাচ্চাকে অস্বীকার করতেছে আর যাই হোক তার সাথে সংসার করা যায় না বাবা সব থেকে ভালো হবে কি আপনি না এই মেয়েকে আপনার বউ হিসেবে এই বাড়িতে রেখে দিন আমি চলে যাই কারণ আপনি তো জোর করে আপনার ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছিল আপনার ছেলে তো হয়তো আমাকে বিয়েই করতে চাইনি ওর মনে অন্য কেউ ছিল বাবা এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না আপনারা ভালো থাকবেন আমি এই বাড়ি থেকে চলে যাব দাঁড়াও বৌমা এ জগৎ সংসার বড় কঠিন কার জীবনে কখন কি ঘটে কেউ বলতে পারে না মাগো আমি তোমাকে পছন্দ করে নিয়ে এসেছি তুমি আমার কাছেই থাকবে আমি সারা জীবন তোমাকে বুকে আগলে রাখবো মা অনেকে তো দুই বউ নিয়ে সংসার করে তোমরা দুজন মিলে জিলে থাকতে পারবে না মা আমার বিশ্বাস তুমি পারবে তুমি সেই মেয়ে তুমি আমার সেই বউ মা শুধু বৌমা না তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি আমার মেয়ে বৌমা ওকে নিয়ে ঘরে যাও গোসল করে একটা তোমার কাপড় পরাও রোমেল রাকিব যা মার্কেটে গিয়ে সবচেয়ে দামি দামি কাপড় আমার বৌমা আর আমার নাতির জন্য কিনে নিয়ে আয় একবারে আব্বু আমি ব্র্যান্ডের জিনিস ভাবি যান না আব্বু টাকা দাও নিয়ে যাবো আরে টাকা লাগবে না চল আমার সাথে চল আমার কাছে টাকা আছে চল আচ্ছা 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 তুমি আমার টাকা দিল না কিন্তু আমি দাও না আব্বু